এই জিকিরের যে এত পাওয়ার, যদি আপনি জানতেন, উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি এই জিকিরের আমল করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেশি বেশি যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই জিকির করতে পারে, তার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত হয়ে যাবে, হতাশা দুশ্চিন্তা যত ধরনের মুসিবত আছে আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন এই আল্লাহ তাআলার জিকির করার কারণে। এই জিকিরটা চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি একশতবার করতে পারেন আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দেখাবে। আল্লাহু আকবার। এত মর্যাদা এই জিকিরের, আল্লাহু আকবার। এই জন্যে আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য টিভি সিনেমা টিক ইত্যাদি দিকে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই জিকিরটা শিখতে। অবশ্যই আপনাকে পরিবার সংসারে শান্তি আনার জন্যে এই জিকিরের আমল আপনাকে শিখতে হবে এবং আমলটা করতে হবে। কতই না ভাগ্যবান ওই সমস্ত নারী পুরুষ যারা এই জিকিরটা করবে এবং এই জিকিরের আমলটা শিখবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে জিকিরের ব্যাপারে যেই সমস্ত আয়াত নাজিল করেছেন, এত অগণিত আয়াত নাজিল করেছেন, সারা দিন যদি আমি পড়ি সারা দিন শেষ হয়ে যাবে, জিকিরের আয়াতগুলো শেষ হবে না। দুই একটা জিকিরের আয়াত আমি আপনাদেরকে পাঠ করাইয়া শোনাই ইনশাআল্লাহ। শোনেন আল্লাহ তাআলার জিকিরের কত মর্যাদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মাধ্যমে যে আল্লাহর বান্দা বান্দি তার জিহ্বাকে তরতাজা রাখবে, অবশ্যই জিকিরের মাধ্যমে কিন্তু অন্তর প্রশান্তি লাভ করে থাকে। দুনিয়ার যত সুখ যত শান্তি সব আল্লাহ তাআলা জিকিরের মধ্যে রেখেছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যত বেশি বেশি করবেন, দুনিয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবে, পরকালের জিন্দিগিও আপনার সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা, বেশি বেশি করে আমাকে স্মরণ করো। যদি আমাকে তুমি এক মুহূর্ত স্মরণ করো, আমি আল্লাহ দুই মুহূর্ত সময় তোমাকে স্মরণ করব। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আত হাত যদি তুমি আগাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিকে এক হাত আগাই। আল্লাহু আকবার। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিকিরের মধ্যে শান্তি, জিকিরের মধ্যেই কিন্তু দুনিয়ার সফলতা এবং আখিরাতের সফলতা, পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা দূরীভূত করার জন্যে এই জিকিরের আমলটা কিভাবে আপনি করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। দিনে অথবা রাতে আপনি সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু করার পরে অবশ্যই আপনাকে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই আপনাকে এই আমলটা কিন্তু করতে হবে। সালাতুল হাজত নামাজ পড়ার পরে, ওযু করার পরে আপনি সর্বপ্রথম জায়নামাজ হাতে নিয়ে দাঁড়িয়ে যাইবেন। দাঁড়িয়ে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন এরকমভাবে, আল্লাহ আমি পরিবার সংসার নিয়ে অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক হয়রানিতে পড়ে আছি, অবশ্যই তুমি আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত করে দাও, আমার পরিবারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো। এই জন্যে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার বলে দুই রাকাত নামাজ আপনি পড়বেন। অবশ্যই প্রথম আপনি তাকবীরে তাহারিমা বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপরে একটি সূরা মিলাবেন, এরপরে আপনি রুকুতে যাইবেন, রুকু করবেন, রুকু থেকে উঠবেন, দুইটি সেজদা করবেন, দুইটি সেজদা করার পরে আবার দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বলে একটি সূরা মিলাবেন, এরপরে আবার রুকুতে যাইবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহগুলো পাঠ করার পরে আবার আপনাকে রুকু থেকে উঠে দুইটি সেজদা করে বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া সূরা পড়বেন। এরপরে সালাম ফেরানোর পরে সর্বপ্রথম আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। আমলটা মনোযোগ দিয়ে শুনুন। যখন আমলটা করবেন মনে মনে আপনাকে বলতে হবে, আল্লাহ অনেক অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, এই সমস্ত মুসিবতকে দূরীভূত করার জন্যে আমি আমলটা করছি। এই নিয়তটা মনে মনে রেখে আপনাকে আমলটা করতে হবে। ছোট্ট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মনোযোগ দিয়ে শুনুন, স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দোয়াগুলো, আপনি দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার সাথে সাথে জপে জপে শিখতে হবে। এরপরে একশতবার এই জিকির করবেন। এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে একটি নূরের কুটি রয়েছে, ওই নূরের কুটি নড়তে থাকে, চড়তে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই নূরের কুটি তুই নরস কেন, চরস কেন? নূরের কুটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার এক বান্দা তোমার নিকট দোয়া করছে, আমল করে, অবশ্যই তুমি তাকে মাফ করে দাও, তার সংসারে শান্তি দান করো। যতক্ষণ পর্যন্ত তার জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো মাফ না করবা, আমি এরকম ভাবে হেলতে থাকবো, দুলতে থাকবো। এরকম ভাবে কিন্তু এই নূরের কুটি আল্লাহ তাআলার কাছে বলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, যাও, আমি আমার এই বান্দার জীবনের যৌবনের গুণাগুলো দয়ে মুছে সাফ করে তাকে আমি নিষ্পাপ করে দিলাম এবং পরিবার সংসারে শান্তি দান করলাম। আল্লাহু আকবার। জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নিরানব্বই বার পর্যন্ত পড়ে এরপরে একশো বারের মাথায় আপনি পড়বেন পুরা কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে আবারও আপনি তিনবার ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাজির হয়ে গিয়েছি। আমার জীবনের যৌবনের যত কঠিন গুনাহগুলো রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি, প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের কঠিন কঠিন গুনাহ রয়েছে, তুমি দয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানি হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো আল্লাহ। আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে পড়ে আছি সব দূরীভূত করে দাও। চাকরির পয়সার মধ্যে বরকত দান করো। ব্যবসা বাণিজ্য করতেছি, লাখ লাখ টাকা ইনকাম করছি, কিন্তু টাকা পয়সায় কোনো বরকত পাচ্ছি না, অবশ্যই বরকত দান করো। আল্লাহ, আমার যত ধরনের অসুস্থতা রয়েছে, কঠিন কঠিন রোগ রয়েছে, আমাকে এই সমস্ত রোগ থেকে মুক্তি দান করো, শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে আমলটা করবেন। jikir যত বেশি jikir করবেন ততই কিন্তু লাভ। আল্লাহ তাআলা খুশি হয়ে যান। যদি আল্লাহ তাআলা আপনার উপর রাজি বা খুশি হয়ে যায়, দুনিয়াও আপনার হবে এবং পরকালের জিন্দিগিতেও আপনি সুখময় জীবন লাভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনায় না নিয়ে মৃত্যু দিও না, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।